আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি শেয়ার করছি আমার নানু বাসার ট্যুরের একটি ভিডিও, যেটা কুড়িগ্রামের একটি উপজেলায় অবস্থিত। সেখানকার মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত থাকলেও পাশাপাশি কৃষিকাজ করে থাকেন। আলহামদুলিল্লাহ, ফলনও অনেক বেশি ভালো হয়। সেখানে গিয়ে আমি নিজেই গাছ থেকে অনেক ফল এবং সবজি হারভেস্ট করেছি। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গাছে কত সুন্দর আম ধরেছে, অনেক সুন্দর গাছ ভর্তি লটকন, গাছের গোড়া থেকে গাছের মাথা পর্যন্ত একদম লটকন ফল দিয়ে ভরে গিয়েছে। দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এছাড়াও আমি আনারস দেখেছি গাছে, এত সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে, কত সুন্দর আনারস ধরে আছে। এই যে কত সুন্দর লাগছে। এই যে আরেকটি গাছে আনারস ধরেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দেখতে। আনারস এখনও পরিপক্ক হয়নি হারভেস্ট করার মতো, নাহলে অবশ্যই একটি ছিঁড়ে আনতাম। আর এই যে গাছে কি সুন্দর পটল ধরেছে, আমার অনেক ভালো লাগছিল পটলগুলো দেখতে গাছে। আমি ফার্স্ট টাইম এভাবে গাছে পটল দেখছি, আমার অনেক ভালো লেগেছিল। এই যে শশা ধরেছে কত সুন্দর, নিজ হাতে ছিঁড়েছি। এই যে আরও পটলের গাছ, অনেক সুন্দর চাংলি দেয়া, চাংলিতে পটল ঝুলে আছে মাশাআল্লাহ। এই যে আরও অনেক লটকন গাছ, এই যে গাছ থেকে নিজে আমগুলো ছিঁড়েছি। এই যে আমার সব হারভেস্ট করা সবজি, ফল, কাঁচা আম, অনেক ভালো লেগেছে সবগুলো, যদিও হারভেস্ট করার সময় তুলতে পারিনি। আলহামদুলিল্লাহ আমি অনেক এনজয় করেছি। এই যে পটল, শসা, কাঁচা আম, টমেটো।